গ্রাম শহরে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন নামছে AIKKMS। আন্দোলনের রূপরেখা তৈরি করতে আজ পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের একটা হলে আজ তারা কর্মীদের নিয়ে বৈঠক করেন। সংগঠনের নেতৃত্বে দাবি, স্মার্ট মিটার লাগানো হলে বাড়বে আর্থিক বোঝা, সমস্যায় পড়বেন গ্রাহকরা।
গ্রাম থেকে শহরে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে আন্দোলনে নামছে AIKKMS। আগামী দশই জুন থেকে ব্লকে ব্লকে বিদ্যুৎ অফিসে আন্দোলনে সামিল হবেন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের নেতাকর্মীরা। আজ আন্দোলনের রূপরেখা তৈরি করতে পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের হলে কর্মীদের নিয়ে বৈঠকে বসে নেতৃত্ব। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শঙ্কর ঘোষ দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনের প্রসঙ্গ টেনে জজবা টোয়েন্টি ফোর বাংলাকেই জানান, কেন্দ্র রাজ্য দুই সরকারি কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের উপরে তীব্র আক্রমণ নামিয়ে এনেছেন। স্মার্ট মিটার লাগানো হলে রিচার্জ করে বিদ্যুৎ পরিষেবা নিতে হবে, এতে সমস্যায় পড়বেন অনেকে। স্মার্ট মিটার লাগিয়ে দেশের আশি শতাংশ মানুষকে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত করে বিদ্যুৎ ক্ষেত্রকে বহুজাতিক সংস্থার হাতে তুলে দেওয়ার প্রাণপণ চেষ্টা চালানো হচ্ছে। কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে এবং স্মার্ট মিটার লাগাতে দেওয়া হবে, এই দাবিতেই সারা দেশ জুড়ে আন্দোলন হবে এবং পুরো দেশকে কাঁপিয়ে দেওয়া হবে বলে তিনি আজকের বৈঠক থেকে হুঁশিয়ারিও দেন।
প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন আমাদের সংগঠন AIKKMS সংগ্রামী কৃষক সংগঠন। দেশের একুশটা রাজ্যে আমরা কাজ করি এবং দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা লক্ষ্য করছি কেন্দ্রের বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং অন্যান্য রাজ্যের রাজ্য সরকারগুলো তারা একযোগে একত্রে দেশের কৃষক এবং ক্ষেত মজুরদের উপর, সাধারণ মানুষের উপর, শ্রমিক শ্রেণীর উপর তীব্র আক্রমণ নামিয়ে এনেছেন। আমরা এই আক্রমণকে প্রতিরোধ করব। এই যে দেখছেন স্মার্ট মিটার, স্মার্ট মিটারের লক্ষ্য কি? জনগণের সুবিধা করা নয়। কোনো মানুষ, কোনো কৃষক, কোনো সাধারণ মানুষ স্মার্ট মিটার চালু করো এই দাবি কিন্তু করেনি। তারাই স্বতঃপ্রণোদিতভাবে আমাদের বাড়ি বাড়িতে গিয়ে আমাদের অজান্তে স্মার্ট মিটার লাগিয়ে যাচ্ছে। উদ্দেশ্য কি? আমাদের সুবিধা করা। উদ্দেশ্য হচ্ছে আদানি, আম্বানি এই সমস্ত বহুজাতিক কর্পোরেশনের সুবিধা করা। তিন চার বছর পরে যখন স্মার্ট মিটার খারাপ হয়ে যাবে তখন আমাকে পনেরো হাজার টাকা দিয়ে সেটা কিনতে হবে। মানে বছরে তিন হাজার টাকা করে আমার কাছ থেকে পকেট থেকে কিনে নেবে। স্মার্ট মিটারে যে রিডিং আসবে সে রিডিং পাল্টাবার ক্ষমতা এদের নেই।
তাহলে কোনো রিড্রেসাল নেই। ভাবুন যদি দশ হাজার পনেরো হাজার টাকা বিল আসে, কি করবো আমি তখন? বিদ্যুৎ ওরা কেটে দেবে। মোবাইলের মতন ওরা স্মার্ট মিটারের ব্যবস্থা করছে। টাকা রিচার্জ শেষ, বিদ্যুৎও শেষ। মহারাষ্ট্রের একজন, যেখানে স্মার্ট মিটার লাগানো হয়েছিল, একজন ব্যবসায়ী এক লক্ষ টাকা চার্জ চার্জ করেছেন, তিন দিনের মধ্যে তার এক লক্ষ টাকা খতম হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আমরা মনে করি এই যে স্মার্ট মিটার লাগানোর চেষ্টা, এটা হচ্ছে দেশের শতকরা আশি ভাগ মানুষকে বিদ্যুতের পরিষেবা থেকে বঞ্চিত করার চেষ্টা এবং বিদ্যুৎ ক্ষেত্রকে সম্পূর্ণরূপে বহুজাতিক কর্পোরেশনের হাতে তুলে দেওয়ার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো প্রাণপণে চেষ্টা করছে। আমরা AIKKMS গোটা ভারতবর্ষব্যাপী এই লড়াই গড়ে তুলছি। আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা এসকেএম, আমরা বহু আগের থেকে দাবি করছি বিদ্যুৎ বিল দু হাজার বাইশ প্রত্যাহার করো। সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে দেশব্যাপী পাঁচশো কৃষক সংগঠন একত্রে আমরা স্মার্ট মিটার বিরোধী আন্দোলনকে জোরদার করব, গোটা দেশব্যাপী আমরা আন্দোলন গড়ে তুলব।
জেলায় জেলায় কী ধরনের আন্দোলন নামছে?
জেলায় জেলায় আমরা প্রথমে ব্লক স্তরে আন্দোলন ঘোষণা ঘোষণা করেছি। আগামী দশই জুন আমরা সমস্ত রাজ্যের ব্লক স্তরে আমরা প্রতিবাদপত্র জমা দেব। আমরা জমা দেব যে স্মার্ট মিটার লাগাতে আসবেন না, আমরা স্মার্ট মিটার চাই না। এরপরে আমরা জেলা স্তরে, তারপরে আমরা রাজ্য স্তরে, তারপরে আমরা সর্বভারতীয় স্তরে এই আন্দোলনকে ক্রমাগত উন্নত করব।
মানে মূলত দশই জুন থেকেই প্রক্রিয়া শুরু হচ্ছে।
দশই প্রক্রিয়া শুরু হয়েছে আগে থেকেই, প্রক্রিয়া আমরা তিন চার মাস আগের থেকে শুরু হয়েছে করেছি।
আচ্ছা,
স্মার্ট মিটার কেন খারাপ, আমরা গ্রামে গ্রামে বৈঠক করছি, আমরা গ্রামে গ্রামে কমিটি করছি, ব্লকে কমিটি করছি, হাট বাজারে গঞ্জে কমিটি করছি, মানুষকে সচেতন করছি। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ, হাজারে হাজারে মানুষ আসছে।
মানে আপনাদের দাবি হচ্ছে যে কোনো মতে স্মার্ট মিটার লাগাতে দেবেন না,
না না, স্মার্ট মিটার লাগাতে দেব না আমরা। আমাদের দাবি হচ্ছে বিদ্যুৎ কৃষকদের বিনামূল্যে দিতে হবে। অন্ধ্রে বিদ্যুৎ কৃষকদের বিনা পয়সা দেওয়া হয়, পাঞ্জাবে বিদ্যুৎ কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়, মহারাষ্ট্রে বেশ কিছু জায়গায় বিদ্যুৎ কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়। ভারতবর্ষে কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে। কৃষক হচ্ছে অন্নদাতা, তাকে বাঁচিয়ে রাখাই তো সরকারের কাজ।
মানে এর বিরুদ্ধে আপনাদের বৃহত্তর আন্দোলনে যাচ্ছে।
বৃহত্তর আন্দোলন, বড় আন্দোলন, গোটা দেশ কাঁপিয়ে দেবো আমরা এই আন্দোলন করে।
আপনার আপনার নাম পরিচয়?
আমরা গভর্নমেন্টকে ছাড়বো না। আমার নাম শঙ্কর ঘোষ, আমি AIKKMS এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
আগামী দশই জুন থেকে তারা দেশ জুড়ে বৃহত্তর আন্দোলনে নামছেন এবং সংগঠনের নেতৃত্ব জানান ব্লকে ব্লকে বিদ্যুৎ অফিসে তারা আন্দোলনে সামিল হবেন। সংগঠনের নেতৃত্বে একটাই দাবি, কোনো মতেই তারা স্মার্ট মিটার লাগাতে দেবেন না। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat twenty four Bangla.
Bureau report, Jazzbaat twenty four Bangla.